আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধীনে ঢাবি অধিভুক্ত শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা গার্হস্থ্য ও অর্থনীতি ভর্তি পরীক্ষা দিবে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু আগামী মে মাসে দুই তারিখে অনুষ্ঠিত হবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবি অধিভুক্ত গার্হস্থ্য অর্থনীতির ভর্তি পরীক্ষা আগামী দুই মে দুই হাজার পঁচিশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ দুপুর বারোটা একচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত গার্হস্থ্য অর্থনীতির ইউনিটের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি পরীক্ষা আগামী দুই মে থেকে শুরু হবে। সব ইউনিট অনলাইন ভর্তি আবেদন গ্রহণ আগামী ছয় জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রকাশিত বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয় গার্হস্থ্য অর্থনীতি ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী দুই মে শুক্রবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এছাড়াও প্রবেশপত্র সংগ্রহ করা যাবে আগামী এগারোই এপ্রিল বিকাল তিনটা থেকে পরীক্ষার দিন দশটা পর্যন্ত। বিজ্ঞপ্তিতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন শেষ তারিখ বলা হয়েছে চব্বিশে জুলাই। একই সঙ্গে ক্লাস শুরু হবে আগামী তিনে আগস্ট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাকা অধিভুক্ত গার্হস্থ্য অর্থনীতি ভর্তি আবেদন করবে, তো তোমাদের যে ভর্তির আবেদন তো সেটি কিন্তু ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।